ভারতের সবথেকে ধনী নায়িকা কে তা নিয়ে জল্পনা কল্পনা অনেকেই করে। এত এত সফল আর লাক্সারিয়াস লাইফ লিড করা নায়িকাদের ভিড়ে এগিয়ে কে তা ঠাহর করা কিন্তু সহজ বিষয় নয়। বলিউডের কাপুরদের মেয়ে আর নবাবদের বউ কারিনা, নাকি হালের সবচেয়ে জনপ্রিয় দীপিকা, নাকি নতুন ক্রেজ দক্ষিণী সুন্দরী নয়নতারা, কে আছে সম্পদের দৌড়ে সবচেয়ে এগিয়ে? ভাবনার জগতে যত নামই আসুক, বাস্তবে কিন্তু ভারতের সর্বোচ্চ ধনী নায়িকার মুকুট এখনও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনের দখলেই। নিউজ 18-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের হিসেব অনুযায়ী ঐশ্বরিয়া রায়ের বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় 776 কোটি রুপি। বচ্চন পরিবারের বৌমা সম্পদের পরিমাণে পেছনে ফেলেছেন অতীত ও বর্তমান সময়ের অনেক নায়িকাদেরই। ঐশ্বরিয়ার পরে ভারতের ধনী নায়িকাদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন হলিউডে পাড়ি জমানো বলি সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া। তার মোট সম্পত্তির পরিমাণ 620 কোটি রুপি। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন ভাটদের মেয়ে আর হার্টথ্রব রণবীর কাপুরের স্ত্রী আলিয়া ভাট। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 517 কোটি রুপি। এরপরেই যার নাম তিনি নবাবদের পুত্রবধূ করিনা কাপুর খান, যার মোট সম্পত্তির পরিমাণ 485 কোটি রুপি। এবারে রয়েছেন হালের মাস্তানি দীপিকা পাডুকোন। এই অভিনেত্রীর সম্পত্তির পরিমাণ 314 কোটি রুপি। তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছেন ক্রিকেট হার্টথ্রব বিরাট কোহলির স্ত্রী আনুষ্কা শর্মা। তার মোট সম্পত্তির পরিমাণ 255 কোটি রুপির। ভারতের অন্যান্য ধনী নায়িকাদের মধ্যে আরও আছেন মাধুরী দীক্ষিত নেনে, যার মোট সম্পত্তি 248 কোটির। কাজলের সম্পত্তি রয়েছে 240 কোটির। ক্যাটরিনা কাইফের সম্পত্তি 224 কোটি রুপির। শিল্পা শেট্টির সম্পত্তির পরিমাণ 158 কোটি রুপি। নিজস্ব প্লেনের মালিক নয়নতারার মোট সম্পত্তির মূল্য 200 কোটি রুপি। আর রানী মুখার্জির সম্পত্তি রয়েছে 200 কোটি রুপির ওপরে।